এই স্টিল ছবিগুলো
স্যার স্যার
তাপস ঘোষ,
খামটা খুলে দেবো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, খামটা খুলে দেন।
মোবাইল খুলে দেখানো হচ্ছে।
এটা আপনার ফোন?
অনেক মোবাইল হারিয়ে যায়, সেই মোবাইলগুলো অনেক মোবাইলই রিকভারি করা যায়, এমন ছবি যে মোবাইলগুলো রিকভারি করা যায় সেই মোবাইলগুলো তুলে দিচ্ছে।
সৌবিয়া সুলতানা।
নমস্কার, আপনারা দেখছেন বঙ্গের ফেসবুক লাইভ চ্যানেল। দেখতেই পাচ্ছেন আরামবাগ এসডিপিও আরামবাগ থানার আইসি হারিয়ে যাওয়া ফোন উদ্ধার করে ফোনের যে মালিক তার হাতে তুলে দিচ্ছে।
এটা আপনার ফোন তো? চিনতে পারছেন? ঠিক তো?
মুকুল রয়,
আপনার নাম বুলবুল?
তোমার ফোন তো?
খুশি তো?
এর আগেও দেখেছি আরামবাগে মোবাইল উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হয়েছে
সুশোভন জানা,
হ্যাঁ, পেছনটা, হ্যাঁ পেছনটা।
সেই ছবি অনেকদিন বন্ধ ছিল, কিন্তু আবারও শুরু হয়েছে, সেটা দেখাচ্ছি আমরা সরাসরি।
দেখুন তো এটা আপনারই ফোন তো? শেখ মনুদ্দিন আলী, শেখ মনুদ্দিন, দেখো তো ভাই তোমার ফোন।
সরাসরি সঙ্গে দেখতে পাচ্ছেন সেই ছবি, মোবাইল উদ্ধারের ছবি, মোবাইল ফেরত দেওয়া।
কবে হারিয়েছিল?
চব্বিশে জুলাই।
তাহলে তো তাড়াতাড়ি পেয়ে গেল।
অফিসাররা আরামবাগে
হ্যাঁ, সেদিন হারিয়েছিল, ওই দিনই মানে ফোনটা নেওয়া বলে আরামবাগ এই অটোতে অটোর মধ্যে হয়েছিল।
বিভিন্ন থানাতে মোবাইল রিকভারি করে দিচ্ছে।
তো সঙ্গে সঙ্গে আমি এসে
কি করেন আপনি?
আমরা কিছুদিন আগেও দেখেছি
আমি এই কাজ করি বিস্কুটের দোকানে।
তাহলে খুব কাজে দেবে এটা।
বিভিন্ন থানায়।
হ্যাঁ, খুব কাজে দেবে স্যার, খুব ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
সুকুমার চক্রবর্তী, সুকুমার চক্রবর্তী,
খুশি?
বৃষ্টি ঘোষ,
খুশি তো?
হারিয়ে যাওয়া মোবাইল ইতিমধ্যে ফিরিয়ে দেওয়া হচ্ছে আরামবাগ থানার পক্ষ থেকে। তিনি
কি করো তুমি?
আরামবাগ গার্লস কলেজে পড়েন। তিনি বরিশালে একটি বেসরকারি শপিং মলে তিনি শপিং করছিলেন, বাইরে বেরিয়ে দেখেন তার ব্যাগ থেকে মোবাইল চুরি গেছে।
ইঞ্জিনিয়ারিং কলেজে? কোন কলেজ?
এই চুরি যাওয়ার পর ইতিমধ্যেই আরামবাগ থানায় তার লিখিত অভিযোগ করে।
বাহ, তাহলে ভালো কাজে দেবে তো এটা। ঠিক আছে, পড়াশোনা কাজে লাগাবে।
তারপর এক মাসের মধ্যে ইতিমধ্যে সেই মোবাইল ফিরে পায়।
শান্তনু পাল,
ফোনটা হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার পরে আমি থানাতে এসে অভিযোগ জিডি করি। জিডি করার পরে আমাকে বললো ঠিক আছে, ফোনটা কন্ট্যাক্ট নাম্বার দিতে আমরা যোগাযোগ করে দেবো।
তিনার মোবাইল হারিয়ে গিয়েছিল।
বলে আজকে সকালে ফোন করেছিল
সঞ্জয় বাউরি,
পর সেই মোবাইল আবার নতুন করে
এখান থেকে যে আপনার ফোনটা পাওয়া গেছে, এসে নিয়ে যান।
কি ফোন এটা আপনার?
রিয়েলমি।
কতদিন আগে কিনেছিলেন?
চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন বাংলার
বলে
হারিয়ে যাওয়া মোবাইল ইতিমধ্যে ফিরিয়ে দিচ্ছেন
ঠিক তো, এটাই তো। কবে হারিয়েছিল?
আরামবাগ এসডিপিও। ইতিমধ্যে সেই ছবি তুলে ধরছি বাংলা ডিজিটাল।
একদম সামনে তো। এই মাসেই
কয়েকদিন
পুরুলিয়া বাড়ি।
দাদা, কতদিন আগে হারিয়েছিল যদি বলেন?
আট আট দু হাজার চব্বিশ।
দিয়ে কি কি করছিলেন, কোথায় হারিয়েছিল?
এ করে গ্রামে।
ওই গ্রামে।
কে উদ্ধার করে দিল আজকে?
তার এই ক্রাইম, সার্ভার ক্রাইম সব তারা আপনাদের সবাই।
হারিয়ে যাওয়া জিনিস ফিরে পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
কিন্তু মানে ভেবেছিলেন পাবেন ফেরত মোবাইল?
ভেবেছিলাম আমাকে যাদের বাড়িতে কাজ করেছে তারা বললে যে চলো ওইখানে ডায়েরি করে আসবে, চলো আমার এইখানে।
কি নাম দাদা আপনার?
কি নাম আপনার?
সঞ্জয় বাড়ি মানবাজার রবীন্দ্রনগর।
বাড়ি?
কি করেন আপনি, পেশায় কি করেন?
এখন চাষবাসে কাজ করে খেত মজুরি।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ।
দাঁড়িয়েই বলি নাকি?
পিছিয়ে পড়ুন সবাই।
এই বিনয় ঠাকুর, তুমিও চলে এসো সাইবার।
সাহেব, কতগুলো মোবাইল হাতে তুলে দিলেন আপনি?
আমরা এই মাসেই প্রায় এই মাসে এবং এই মাসের কাছাকাছি যে মোবাইলগুলো হারিয়ে গেছিলো সেগুলো খুব রেকর্ড টাইমে এগুলো রিকভার হয়েছে এবং এগারোটা মোবাইল আমরা পেয়েছি। এর মধ্যে এগারোটা এগারো জনকে পাঠিয়ে আমরা তুলে দিয়েছি। এর মধ্যে অনেকে অনেকের বাড়ি অনেক দূরে, তাদেরকেও আমরা তুলে দিতে পেরেছি।
দশজন।
এটাই ভালো লাগছে।
কতজন অ্যারেস্ট হয়েছে?
এই ব্যাপারে এগুলো তো আমরা ট্র্যাক করে তুলি, তো অনেক কোথাও পড়ে গেছে কিংবা কিছু হয়েছে, এরকম হয়েছে,
আর কতগুলো এফআইআর জমা পড়ছে যে মোবাইল হারিয়ে গেছে, চুরি হয়েছে?
সেটা পরিসংখ্যান দেখে বলতে হবে। আপাতত আমরা এই আনন্দের এই উৎসবে সবাইকে মোবাইলটা তুলে দিতে পেরে খুব আনন্দ লাগছে এবং এই আনন্দে তোমরা যে এসছো, এই প্রচারটা সবাইকে করো যে মোবাইলটাকে একটু সেফ গার্ড করে রাখে, যেন যেন এইভাবে এনাদেরকে ফিরে না আসতে হয়, এবং এটাই আমি বার্তা দিতে চাইবো তোমাদের মাধ্যমে।
আচ্ছা, এখান থেকে মোবাইল কি আসানসোল চলে গেলে আর রিকভারি করা যায় না?
সেটা তুমি জানবে ভালো।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.